grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আমাদের আজকের এপিসোডে কথা বলবো বাজরিগার পাখির খেলনা নিয়ে। পাখিকে খেলনা দিবেন নাকি দিবেন না, খেলনার উপকারিতা কি আর ক্ষতিই বা কী। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। দেখুন, প্রথমে আমরা আলোচনা করব পাখিকে খেলনা দিলে কি লাভ। আসলে বাজরিগার অত্যন্ত চঞ্চল প্রকৃতির একটা পাখি। এই চঞ্চলতা বজায় রাখার জন্য খেলনা অবশ্যই দেওয়া উচিত। খেলনা দিলে পাখি সারাদিন খেলনা নিয়ে ব্যস্ত থাকে এবং এতে তার ব্যায়াম হয়, শরীরে অতিরিক্ত মেদ জমতে পারে না, চর্বি জমে না। পাখিকে সচল রাখার মূল অঙ্গ মূলত তিনটি: ডানা, পা এবং ঠোঁট। খেলনাতে যে পরিমাণ ব্যায়াম হয় এবং এর বিভিন্ন অংশ যেভাবে ব্যবহৃত হয় তাতে পাখির ডানা, পা, ঠোঁট শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, গড়ায়ু বাড়ে। সর্বোপরি পাখিকে সুস্থ, সবল ও প্রজননের জন্য উপযোগী করে রাখে। সারা পৃথিবীতে পাখি প্রেমীরা পাখির খাঁচায় খেলনা ব্যবহার করে, কারণ এটা পাখির অ্যাক্টিভিটিকে ভালো রাখে এবং তাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখে। তবে কী ধরনের খেলনা ব্যবহার করবেন না সে ব্যাপারেও বলবো। আগে আমরা খেলনা না দেওয়ার ক্ষতি এবং এটা দেওয়ার কারণ সম্পর্কে আরেকটু বুঝে নেই। দেখুন, আমি এখনও বাজরিগারের জন্য বা কোনো পাখির জন্য খেলনা বিক্রি করছি না, তবে আশা করি হয়তোবা ভবিষ্যতে, আসন্ন ভবিষ্যতে আমি বিক্রি করব। আমি এমন কিছু খেলনা খুঁজছি যেগুলো ন্যাচারাল, কারণ এখানে খেলনার সাথে একটা সমস্যা হলো, যদি সেই খেলনাগুলো মানসম্মত প্লাস্টিক দিয়ে তৈরি হয় বা মানসম্মত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় তাহলে কোনো ঝুঁকি নেই। কিন্তু বাংলাদেশে যে সমস্যাটা সেটা হচ্ছে কিছু কিছু খেলনা এমন ধরনের প্লাস্টিক ব্যবহার করে তৈরি করা হয় যেটা পাখি সহজে নিজের ঠোঁট দিয়ে কেটে ফেলতে পারে। তো এটা যখন কেটে ফেলে নিজে খেয়ে ফেলতেছে বা এটা কাটার মাধ্যমে যখন সে বিভিন্ন কাজকর্ম করছে, এটা কিন্তু পাখির জন্য ঝুঁকিপূর্ণ এবং এটা অনেক সময় পাখির মৃত্যুর কারণও হতে পারে। এজন্য আপনি যে খেলনাটাই কিনবেন দেখে শুনে, দোকান থেকে দেখে শুনে, এবং সেটা যেন এমন প্লাস্টিকের হয় যেটা পাখি কাটতে পারবে না, যেটা নষ্ট হবে না, এই টাইপের জিনিস ব্যবহার করতে পারেন যদি প্লাস্টিক ব্যবহার করেন। আর সবচেয়ে বেটার হয় কাঠ অথবা বাঁশের কোনো উপকরণ ব্যবহার করা, যেটা পাখি সহজে কাটতে বা ভেঙে ফেলতে পারবে না। এবার আসি খেলনা না দিলে কি ক্ষতি হয় এই ব্যাপারে। যদি আমরা পাখির কাছে খেলনা না দেই তাহলে পাখি ক্রমই তার চাঞ্চল্য হারিয়ে ফেলে, অবসাদগ্রস্ত হয়ে পড়বে, আর সাথে সাথে তার শরীরে অতিরিক্ত মেদ জমতে থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। ফলে পাখির ঘন ঘন রোগাক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি বাড়তে থাকবে। অবসাদগ্রস্ত ও অতিরিক্ত মেদবহুল পাখি প্রজননে মনোযোগী হয় না এবং হলেও ফলাফল ভালো হয় না।
খেলনার অভাবে পাখির ভেতরে কয়েকটি উপসর্গ দেখা যায়, যেমন এক, ধীরে ধীরে পাখির স্বাভাবিক চাঞ্চল্য হারিয়ে অবসাদগ্রস্ত হয়ে পড়া। দুই, অধিকাংশ সময় উচ্চ স্বরে বিরক্তিকর আওয়াজ করা। তিন, আচরণে একটা আক্রমণাত্মক ভাব ফুটে ওঠা। চার, লেদার ফ্লকিং শুরু হওয়া। পাঁচ, বসার লাঠিসহ পাখির বাসা হঠাৎ হাড়ি বা কাঠের বাক্স কামড়িয়ে এগুলো নষ্ট করা। এছাড়াও পাখিকে সচল রাখার মূল অঙ্গগুলো দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত সমস্যা সমাধানে আপনি আপনার পাখিকে তাদের খাঁচার ভেতরে খেলনা দিন, প্রয়োজনে তাদের কাচের চুড়ি বেঁধে দিন, সেটার মধ্যেও খেলবে। এছাড়া অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কি খেলনা বিক্রি করেন? আসলে এখনও পর্যন্ত আমি খেলনা বিক্রি করছি না। আমি এই মুহূর্তে শুধুমাত্র পাখির জন্য ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবারগুলো বিক্রি করি, cattle fish bone, mineral block, hand feeding এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করছি। খেলনা এখনও বিক্রি করছি না। তবে আমি যদি এমন কোনো ন্যাচারাল খেলনা পাই যেটা পাখির জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, তাহলে অবশ্যই আপনাদের সাপ্লাই দিতে পারবো। আপনারা জানেন আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি আপনাদের খাবার দাবারের প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। অনেকেই বলে যে পাখি ডিম পারে না, পাখির পেটে চর্বি জমছে। এই চর্বি তাড়ানোর জন্য কিন্তু খেলনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি আপনি আপনার পাখির খাঁচার মধ্যে খেলনা দিয়ে থাকেন তাহলে তাদের এই চর্বিগুলো আর জমবে না এবং চর্বি থাকলেও সেটা আস্তে আস্তে গলে যাবে। তো যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই পাখির তো পেট ফুলে গেছে, চর্বি হয়েছে, এখন কি করব, তাদের জন্য বলবো আপনারা এই চর্বি কমানোর জন্য আপনার পাখির খাঁচায় বিভিন্ন রকমের খেলনা দিন, যাতে তারা সেগুলোর নিয়ে অ্যাক্টিভ থাকতে পারে, ব্যস্ত থাকতে পারে এবং তাদের চর্বিটা কমে যায়। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।